কখন যে যাবো এক জায়গায়, সেমাই ঈদও চলে আসলো, জারির কাজও বন্ধ হয়ে গেল। হ্যাঁ, একটা কিস্তি লেখাইছি, কখন আসবেন স্যার? ওহো, দেখি তো টাইম কত বাজে, ঘড়িও নাই, মনে হয় 12টা মনে হয় বেজে গেছে। যাই, এই আয়, তোরা আয়, গেদার মা, আয়, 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 আয়। এত বাচ্চা কাচ্চা নিয়ে আমারও জ্বালা, জ্বালা আর শেষ নেই। বন্ধ কর।
কখন আসবি রে সবাই? একটা সদস্য আসলেই তো হয়তো। এই তো আসে না। এ গ্রুপে যাব, এখন আবার বি গ্রুপে যেতে হবে। তাড়াতাড়ি সবাই আসবি তো, সেই আনন্দবাজার যাব, ডিবা ঢিবি মোড় যাব। একটা সদস্য আসলেই তো হয়তো। এই তো আসে না দেখছি। ওই একজন দেখা যাচ্ছে একটা সদস্য। আসেন, আসেন, তাড়াতাড়ি আসেন তো। সময় লাগে।
লেন তো ভাই, লেন, লেন, কিস্তি লেন, তাড়াতাড়ি ভাই, কিস্তি লেন ভাই।
আপনি সাদিয়ার বাপ না?
হ্যাঁ ভাই, আমি সাদিয়ার বাপ ভাই। আর আর ভাই, বললেন না ভাই, ওই সাদিয়ার মার সাথে কি সংসার করা যায় ভাই?
সাদিয়ার মা কোথায় গেছে?
ভাই, শীত কাটা শরীর ভাই, গা হাত পা ব্যথা, সেই গেছি মার্কেট করতে ভাই, আর বললেন না ভাই। এই বাড়ি পাহারা দিতে গেছে, আমার এখানে বাড়ি পাহারা দিতে, আমরা তো সাথে নিয়ে গেলে তা তো পছন্দ হয় না ভাই। ভাই, লেন তো, তাড়াতাড়ি লেন তো ভাই, আমার শুভ ভাই, আমার শরীরটা খুব খারাপ, ব্যথা, খুব ব্যথা ভাই।
ইট কাটিছেন?
আর ইট কাটিস ভাই, শরীর খুব ব্যথা।
তাহলে দেখেন তো ভাবি কত কষ্ট দেয়।
আর বললেন না ভাই, এইসব মিল হইয়া সংসার করা খুব ঝামেলা ভাই।
আপনি সে যে সাথে করে নিয়ে যায়, তাহলে আপনি তো চয়েস করেন না।
আমরা যদি মার্কেটে যাই, আমাদের চয়েস তো পছন্দ হবে না ভাই, জানেন ভাই। এই তো সব মিল হইয়া সংসার করা যায় না রে ভাই। লেন তো আপনি, লেন তো তাড়াতাড়ি লেন তো, আমার খুব শরীরটা ব্যথা।
ঠিক আছে ভাই, আপনি তাড়াতাড়ি দিয়ে দিলাম।
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, ঠিক আছে।
যান, আপনি যাই ঘুমান। না, আর কেউ আসবে না, যাই।
স্যার, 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 আমার হচ্ছে কিস্তি লাগবে স্যার।
না, না, আপনার মতো মহিলা কিস্তি দেওয়া যাবে না।
আমার এই গেদার বাপের কাজ ফুরিয়ে গেছে তো, তাই মনে করছে গেদারে কিস্তি তুলে একটু মার্কেটে যাও।
না, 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 না।
দেখেন দেখেন স্যার।
আপনার মতো ছেঁচড়া মহিলা কিস্তি দেওয়া যাবে না। আপনি কিস্তি নিয়ে খুব হাল করেন।
না, 20 স্যার, স্যার, এ দেখেন স্যার।
না, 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 না। না, না।
না, না, স্যার, দেখেন আমার এই গেদার মুখের দিক তাকায় দেখেন স্যার।
না, না, গেদা দিকে গত বছরও তাকাইছি, আপনি কিস্তি নিয়ে খুব হাল করেন। আপনি কিস্তি দেওয়া যাবে না। না, না।
ও স্যার, দেখেন আমি নয় মাসে
না, না, জ্বালাই না তো, আমার এখন ওই
মাসে 3 সপ্তাহে নয় দিই নি।
না, না, 3 সপ্তাহ আমার খুব হাল করেছেন আপনি।
না, মাসে
আপনার মতো ছেঁচড়া মহিলাকে আমি কিস্তি দেবো না। না ভাবি, না ভাবি, না।
10,000 টাকা দেন, 10,000 টাকা দেন। না, না, স্যার, দেন, স্যার। দেখেন আমার এই গেদার মুখের দিকে একটু তাকা দেখেন স্যার।
না, না, ভাবি, আপনাকে আমি কিস্তি দেবোই না ভাবি।
না, আমার এই ডেজারি কাজ ফুরিয়ে গেছে, সেজন্যই আপনার কাছে এত অনুরোধ করছি।
আপনি খুব হাল করেন।
দেখেন স্যার, স্যার, ও স্যার।
না, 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 ভাবি, জ্বালাইন না, আমি আর এক জায়গায় যাবো, ওই বি গ্রুপে যেতে হবে। ওখানকার সদস্যরা সব বসে আছে।
দেখেন আপনার মতন, দেখেন আপনার মতন স্যারকে আপনি ওই যে আমাদের বাড়িতে আমার কিস্তি দিয়ে
হ্যাঁ, আপনি ওখান থেকে নেন, আপনি ওখান থেকে নেন।
আমি যাচ্ছি নাকি? আপনার চেহারা ভালো বলে আপনার কাছে বারবার আসি।
না, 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 হ্যাঁ? কি বলেন? আপনি ওই ভাইয়ের কাছ থেকে।
আমার এই গেদার বাপেক দেখতে ভালো লাগে না বলে আপনার কাছে বারবার আসি, এই কিস্তি নাম করি। আপনি আমার কিস্তিটা দেন, দেখেন, দেখেন।
না, না, ভাবি, আপনি এর মতো ছেঁচড়া মহিলাকে আমি কিস্তি দিতে পারবো না, না।
না। দেখেন। ঠিক আছে, ঠিক আছে। আপনার মতন কত লোক আছে আমার কিস্তি দেওয়ার জন্য।
হ্যাঁ, আপনি সেখান থেকেই নেন গা।
হ্যাঁ, যান, যান, ঠিক আছে, যান। ঠিক আছে, যান, যান, ঠিক আছে।